বক উড়ে, পাখি উড়ে, কবুতর উড়ে, কাক উড়ে, বক উড়ে, পাখি উড়ে, কাক উড়ে, কবুতর উড়ে, পাখি উড়ে, কাক উড়ে, ঘোড়া উড়ে। সরো মাহিদুল। ঘোড়া উড়ে। সরো, তুমি সরো, আমির হামজা, আমির হামজা, আমির হামজা সরো। কাক উড়ে, বক উড়ে, ঘোড়া উড়ে। এই রবিউল, রবিউল সরো। আরেকজন এ পাশে, আরেকজন কে ছিল? সরো। এই সরো, তুমি এখান থেকে সরো। বক উড়ে, কাক উড়ে, কবুতর উড়ে, বাঘ উড়ে। সরো, রাকিব সরো। ঘোড়া উড়ে, সরো। রিজভিও সরো। বক উড়ে, কাক উড়ে, ঘোড়া উড়ে, কাক উড়ে। তাড়াতাড়ি বলতে, তাড়াতাড়ি করতে হবে। বক উড়ে, বাঘ উড়ে, ঘোড়া উড়ে। সরো, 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 তোমরা সরো, সরে যাও। দেখা যাক কে ফার্স্ট হয়। আর চারজন প্রতিযোগী আছে আমাদের।